আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি অ্যাডভোকেট সাইফ। আমাদের দেশে জমি জমা সংক্রান্ত সমস্যা নিয়ে অনেকেই ভোগেন এবং দেখা গেছে একজন অ্যাবসোলিউট মালিক হওয়া সত্ত্বেও, সঠিক দলিল দস্তাবেজ থাকা সত্ত্বেও অনেক সময় একটা জমি নিয়ে ঝামেলা হলে আদালতে মামলা করে এটা রায় পেতে দীর্ঘ সময় লেগে যায়। সেজন্য অনেকে জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে খুব ঝামেলা থাকেন, বিশেষ করে যাদের কন্যা সন্তান তারা আরও বেশি চিন্তার মধ্যে থাকেন। এই জন্য অনেকে হেবা করতে চায়, উইল করতে চায়, কিন্তু দুইটার মধ্যে মূল পার্থক্যটা কি এটা কিন্তু অনেকেই ক্লিয়ার না। তো আজকে আমি এই বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব। দেখুন, হেবা এবং দানের মধ্যে, হেবা এবং উইলের মধ্যে একটা বেসিক পার্থক্য আছে। হেবার হচ্ছে এটি একটি আরবি শব্দ, বাংলা এটাকে দান বলে, ইংলিশে এটাকে গিফট বলে। তো এই হেবা হয় তিনটি শর্ত সাপেক্ষে। প্রথম কথা হচ্ছে যে ব্যক্তি সম্পত্তিটি হেবা করবে, যার বরাবর হেবা করবে, তাকে প্রথমত একটি অফার দিতে হবে এবং যার বরাবর করা হবে সেই অফারটিকে অ্যাকসেপ্ট করবে। অ্যাকসেপ্ট করার পরে অবশ্যই অবশ্যই সম্পত্তিটা হস্তান্তর করতে হবে ওই ব্যক্তির বরাবর। তবে এক্ষেত্রে কিছু শিথিলতা আছে, যেমন স্বামী কর্তৃক যদি হেবা করে স্ত্রীর কাছে বা স্ত্রী কর্তৃক স্বামীর কাছে, হ্যাঁ, সেক্ষেত্রে হয়তো আপনার এই স্থানান্তরটা খুব একটা জরুরি না। অন্যথায় এই তিনটি শর্ত অবশ্যই পূরণ করলে একটি হেবা কার্যকর হবে। অন্যদিকে উইলের ক্ষেত্রে কিন্তু ভিন্ন। উইল কিন্তু সকল যে কোনো সম্পত্তি বা পুরো সম্পত্তির একটা সার্টেন অংশ এরকম না, আপনি শুধুমাত্র তিন ভাগের, আপনার মূল যে সম্পত্তিটা আছে সমুদয় সম্পত্তির তিন ভাগের এক অংশ আপনি উইল করতে পারবেন। আর উইলের ক্ষেত্রে কিন্তু সাথে সাথে স্থানান্তরটা বাধ্যতামূলক না এবং এটার কোনো রিকোয়ারমেন্টস না। শুধুমাত্র যে ব্যক্তি উইল করবে তার মৃত্যুর পরে যার বরাবর উইল করা হবে সে ওই সম্পত্তিটার মালিক হবে। অর্থাৎ অনেকে সম্পত্তি সন্তানদেরকে দিতে চায়, কিন্তু দেখা গেছে তারা একটা ভয়ের মধ্যে থাকে যে সন্তান নাকি আবার তার সাথে বিট্রে করে, কিংবা দেখা গেছে সন্তান যদি পরবর্তীতে তাকে ভরণ পোষণ না দেয়, এই জন্য অনেকে কিন্তু উইল করতে চায়। তো উইলের ক্ষেত্রে কিন্তু আপনি সমুদয় সম্পত্তি করতে পারবেন না, এক ভাগের তিন ভাগের এক অংশ করতে পারবেন এবং এটা অবশ্যই আপনার মৃত্যুর পরে কার্যকর হবে। সুতরাং আপনাদের সার্কামস্টেন্সেস অনুযায়ী আপনারা সিদ্ধান্ত নেবেন। এছাড়াও যে কোনো বিষয় জানার জন্য আমাদেরকে কমেন্টস করলে আমরা সে বিষয়ে আপনাদেরকে স্পেসিফিক উত্তর দেব। ধন্যবাদ।